মাহিবের অর্ডার পেতেই মাহিবের লোকেরা রাসেলকে ধরে জোর করে নিয়ে গেল, বন্দি করে রাখলো একটা অন্ধকার রুমে। রাসেলকে নিয়ে গেল। মাহিব বাঁকা এসে বৃষ্টি যে রুমে আছে সেই রুমে ঢুকলো। রুমে ঢুকে মাহিব দেখে বৃষ্টির জ্ঞান ফিরেছে, কিন্তু বৃষ্টি মাতালের মতন করছে সেই স্প্রের অ্যাকশনের কারণে। বৃষ্টি উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, আর তখনই মাহিব গিয়ে বৃষ্টির কাছে দাঁড়ালো। মাহিবের কথা শুনে বৃষ্টি উঠে দাঁড়ানোর চেষ্টা করতে করতে বলল,
তোমার জ্ঞান ফিরেছে সুইটার? তাহলে তো ভালোই। এখন যা হবে তোমার হুঁশ থাকতেই হবে। নিজের সর্বনাশ নিজে দেখবে তুমি। আমাকে রিজেক্ট করার মজা এবার হাড়ে হাড়ে টের পাবে তুমি চাঁদনি।
মাহিবের কথা শুনে ভয় পেয়ে গেল বৃষ্টি। বৃষ্টি ঢুলু ঢুলু পায়ে উঠে দাঁড়িয়ে বলল,
মাহিব, আপনি এখানে? আমি কোথায়? আমি এখানে এলাম কি করে? আর কি কি সব বলছেন আপনি? কি চান আপনি? রাসেল ভাইয়া কোথায়? আমি আমি বাড়ি যাব।
যাবো তো সোনা, তার আগে আমায় কিছু দিয়ে তো যাও।
মানে কি চান আপনি?
বেশি কিছু না, তোমার সাথে বাসর করতে চাই, সেটাও বিয়ের আগে।
প্লিজ আমায় ছেড়ে দিন মাহিব, যেতে দিন আমায়। আপনি না আমার বন্ধু? বন্ধুর এত বড় সর্বনাশ করতে কষ্ট হবে না আপনার? রাসেল ভাইয়া তুমি কোথায়? আমায় এখান থেকে নিয়ে যাও প্লিজ, আমার অনেক ভয় করছে। রাসেল ভাইয়া
বৃষ্টির কথা শুনে হাঁ হাঁ করে হেসে দিল মাহিব। তারপর বলল,
কাউকে ডেকেই আজ কোনো কাজ হবে না সুইটার, তাই ভালোই ভালোই আমার কাছে ধরা দাও তুমি।
প্লিজ মাহিব, আমার কাছে আসবেন না। আমার শ্রাবণ যদি একবার জানতে পারে তাহলে কেটে টুকরো টুকরো করে ফেলবে আপনাকেও। প্লিজ যেতে দিন আমায় আপনি, প্লিজ।
শ্রাবণ শ্রাবণ শ্রাবণ, এই শ্রাবণ কিন্তু বাড়বই আমি। তার আগে আজকে আমি তোমাকে চাই, কাছে এসো সুইটহার্ট।
কথাগুলো বলেই বৃষ্টির দিকে এগিয়ে আসতে লাগলো মাহিব, আর হাত বাড়ালো বৃষ্টির হিজাবের দিকে। বৃষ্টি মাহিবকে ওর দিকে এগিয়ে আসতে দেখে ঢুলু ঢুলু পায়ে পিছন থেকে পিছাতে লাগলো। পিছতে পিছতে দেওয়ালের সাথে ঠেকে গেল বৃষ্টি। এদিকে মাহিব বৃষ্টির একদম কাছে চলে এসেছে। হঠাৎ এক টানে বৃষ্টির হিজাবটা খুলে দূরে ছুঁড়ে ফেলল মাহিব। সাথে সাথে জোরে চিৎকার দিয়ে বৃষ্টির দুহাত নিজেকে ঢেকে রাখার চেষ্টা করলো। বৃষ্টির এরকম আচরণে মাহিব বাঁকা এসে বলল,
এবার কোথায় যাবে সুইটহার্ট? আজকে তো তোমার আমার কাছে ধরা দিতেই হবে, তাছাড়া আর কোনো উপায় নাই তো। আর এখানে বাঁচানোর জন্য তোমার ওই শ্রাবণও নেই যে তোমায় আমার হাত থেকে বাঁচাবে।
আমায় যেতে দিন প্লিজ মাহিব, এত বড় ক্ষতি করবেন না আপনি আমার। আপনি যা বলবেন আমি তাই শুনবো, তবুও আমার এত বড় সর্বনাশ করবেন না। আল্লাহর দোহাই লাগে আপনার।
যা বলবো তাই শুনবে? তাহলে দূরে কেন যাচ্ছ সোনা? কাছে আসো আমার, আমি তো তোমাকেই চাই।
কথাটা বলে আচমকা বৃষ্টির একটা হাত ধরে ধাক্কা দিয়ে বৃষ্টিকে বিছানায় ফেলে দিল মাহিব। তারপর এগিয়ে যেতে লাগলো বৃষ্টির কাছে। নিজের সর্বনাশ এমন সামনে দেখে আকুতি মিনতি করতে লাগলো বৃষ্টি, কিন্তু বৃষ্টির কোনো কথায় কান না দিয়ে মাহিব নিজের শার্টের বোতাম খুলতে লাগলো। তারপর বৃষ্টির কাছাকাছি আসতে কেউ একজন সজোরে লাথি মারল মাহিবের পাঁজরে।
লাথি খায় মাহিব ছিটকে পড়ল খাট থেকে একটু দূরে নিচে। মাহিবকে ছিটকে পড়তে দেখে সামনের দিকে অবাক হয়ে তাকালো বৃষ্টি। সামনের মানুষটাকে দেখতেই হাসি ফুটে উঠল বৃষ্টির মুখে, যেন গৃহে প্রাণ ফিরে পেল বৃষ্টি। বৃষ্টি আর দেরি না করে খাট থেকে নেমে দৌড়ে গিয়ে শ্রাবণকে শক্ত করে জড়িয়ে ধরে অঝরে কাঁদতে লাগলো। শ্রাবণ নিজের গায়ের কোটটা খুলে বৃষ্টির গায়ে পরিয়ে দিল। তারপর বৃষ্টিকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে মাহিবের দিকে ফিরে তাকালো। শ্রাবণের চোখ দিয়ে যেন আগুন বের হচ্ছে রাগে, কপালের রগগুলো সব ফুলে উঠেছে, ফর্সা মুখটা লাল টকটকে হয়ে গেছে রাগে। হাতের মুঠ শক্ত করে দাঁতে দাঁত চেপে চুপ করে দাঁড়িয়ে আছে শ্রাবণ, যেন হিংস্র কোনো বাঘ দাঁড়িয়ে আছে মাহিবের সামনে। শ্রাবণের এমন রূপ দেখে গলা শুকিয়ে গেল মাহিবের, কারণ মাহিব মাহবুরের থেকে যতটুকু শুনেছে তাতেও ভালো করেই বুঝতে পারছে ওর কপালে এখন খুব বাজে কিছু আছে। রাগে থরথর করে কাঁপছে শ্রাবণের সমস্ত শরীর। শ্রাবণের এমন রূপ দেখে মাহিব ভয়ে ঢোক গিলতে গিলতে বাইরে থাকা ওর লোকদের ডাক দিল, কিন্তু কারোর কোনো সাড়া নেই। তাই মাহিব উঠে ভয়ে ভয়ে দেওয়ালের ঘেঁষে রুমের থেকে বাইরে বের হলো। বাইরে বেরিয়ে যেন মাহিবের মাথায় আকাশ ভেঙে পড়ল, কারণ ওর সব লোকের মাথায় গুলি খাওয়া অবস্থায় পড়ে আছে সবাই, আর শ্রাবণের বডিগার্ডরা দাঁড়িয়ে আছে সব লাশের সামনে। মাহিবের সব লোককে নিজে হাতে খুন করেছে শ্রাবণ, সাইলেন্সার লাগানো পিস্তল দিয়ে। নিজের লোকেদের এমন করুণ অবস্থা থেকে দৌড়ে পালাতে চাইল মাহিব। সাথে সাথে মাহিবের পায়ে গুলি করে দিল শ্রাবণ। পায়ে গুলি খেয়ে ধপ করে নিচে পড়ে গেল মাহিব। তারপর শ্রাবণের দিকে ঘুরে বসে আকুতি মিনতি করে বলতে লাগলো,
শ্রাবণ, আমায় ছেড়ে দাও, আমি কথা দিচ্ছি আর কোনোদিন তোমার বৃষ্টির দিকে চোখ তুলেও তাকাবো না, চলে যাব লন্ডনে, আমায় মেরো না প্লিজ শ্রাবণ, আমাকে মারলে তোমারও অনেক বড় ক্ষতি হয়ে যাবে, তুমিও সুখে থাকতে পারবে না শ্রাবণ, তাই ছেড়ে দাও আমায় প্লিজ।
মাহিবের কথা শুনে একটা চকচকে ছুরি হাতে মাহিবের কাছে এগিয়ে আসলো শ্রাবণ। তারপর মাহিবের মুখ থেকে জোর করে জিহ্বাটা টেনে বের করে খ্যাচ করে কেটে দিল শ্রাবণ। শ্রাবণের পিছে দাঁড়িয়ে এই দৃশ্য দেখে ভয়ে চিৎকার করে উঠল বৃষ্টি। জিহ্বা ছাড়া মাহিব গলা কাটা মুরগির মতন ছটপট করতে লাগলো, কিন্তু মুখ দিয়ে কোনো কথা বের হচ্ছে না ওর, শুধু গড়গড় শব্দ হচ্ছে। মাহিবকে ছটপট করতে দেখে মরিচের গুঁড়া এনে কাটা জিহ্বায় লাগিয়ে দিল শ্রাবণ। তারপর মাহিবের চুলের মুঠি ধরে দাঁতে দাঁত চেপে বলল,
কেমন লাগছে এখন তোর? ঠিক এমনটাই লেগেছিল আমার যখন তুই আমার আত্মার গায়ে হাত দিয়েছিলি। তুই কি ভেবেছিস শ্রাবণ তার বৃষ্টিকে এমনি এমনি ছেড়ে রেখেছে? আমার প্রথম থেকেই সন্দেহ ছিল তোর ওপর আর বৃষ্টির ওই অমানুষ ভাইয়ের ওপর। তোরা কি ভেবেছিস তোরা আমার বৃষ্টিকে এইভাবে শেষ করে দিতে চাইবি আর আমি চুপ করে বসে থাকবো? আমায় যখন বারবার মেরে ফেলার প্ল্যান করেছিস তখন তো আমি তোকে চিনে গেছিলাম, কিন্তু আমার বৃষ্টি তোকে বন্ধু ভাবে বলে আর ওর কাছে কথা দিয়েছিলাম বলে তোকে এতদিন বাঁচিয়ে রেখেছি আমি। কিন্তু কিন্তু আজকে তোকে আমি কি করবো বল আমায়?
এই বল না, বল কি করবো তোকে? তুই কার গায়ে হাত দেওয়ার চেষ্টা করেছিস জানিস তুই? বৃষ্টি শুধু আমার ভালোবাসা না, ও আমার প্রাণ। আর তুই আমার প্রাণের গায়ে হাত দিবি আর আমি কিছুই জানতে পারবো না। এই হাত দিয়ে তুই ওকে স্পর্শ করেছিস তাই না? এই হাত আমি, এই হাত আমি।
কথাগুলো বলতে বলতে মাহিবের হাতটা মেঝেতে রেখে ছুরি দিয়ে একটা একটা করে আঙুল কাটতে লাগলো শ্রাবণ, একদম কুচি কুচি করে। মাহিব পাগলের মতন আচরণ করছে, কিন্তু চিৎকার করতে পারছে না জিহ্বা নাই বলে। এমন দৃশ্য সহ্য করতে না পেরে বৃষ্টি চিৎকার করে বলল।
শ্রাবণ প্লিজ থামুন, আমি আর সহ্য করতে পারছি না, ছেড়ে দিন ওকে। আপনি কি একটা মানুষ? কিভাবে পারছেন একটা মানুষ হয়ে আরেকটা মানুষকে এভাবে মারতে? প্লিজ ওনাকে ছেড়ে দিন শ্রাবণ।
বৃষ্টি চিৎকার শুনে মাহিবকে রেখে বৃষ্টির কাছে এগিয়ে গেল শ্রাবণ। শ্রাবণকে কাছে আসতে দেখে ভয়ে পিছিয়ে গেল বৃষ্টি, কারণ শ্রাবণকে এখন খুবই হিংস্র দেখাচ্ছে। শ্রাবণ বৃষ্টির কাছে এসে রক্তমাখা হাতে বৃষ্টির গালে আলতো করে হাত রেখে বলল।
জান, আর একটু ধৈর্য ধরো, ওকে তো বোঝাতে হবে ও কার গায়ে হাত দিয়েছে। তোমার দিকে চোখ তুলে তাকালে ও চোখ তুলে নিই আমি, আর ও কিনা।
কথাটা বলেই দৌড়ে মাহিবের কাছে গিয়ে মাহিবের চোখ দুটো ছুরি দিয়ে উপড়ে নিল শ্রাবণ। সাথে সাথে মৃত্যুর কোলে ঢলে পড়ল মাহিব। এই দৃশ্যটা আর সহ্য করতে পারল না বৃষ্টি। একটা চিৎকার দিয়ে জ্ঞান হারিয়ে পড়ে গেল। কিন্তু এখন বৃষ্টির দিকে নজর নেই শ্রাবণের। শ্রাবণ এখন নিজের মাঝেই নেই, ও একটা সাইকোতে পরিণত হয়েছে। মাহিবের মরে যাওয়ার পরেও ইচ্ছা মতন আঘাত করতে লাগলো ওকে। সারা শরীর কেটে ছিঁড়ে ফালা ফালা করে ফেললো। পুরো মেঝেতে রক্তের বন্যা বয়ে যাচ্ছে। তবুও যেন নিজের রাগগুলোকে কন্ট্রোল করতে পারছে না শ্রাবণ। শ্রাবণের এমন রূপ দেখে রীতিমতন কাঁপছে ওর বডিগার্ডরা। এর আগে ওরা শ্রাবণের রাগ দেখেছে, কিন্তু আজকে যেন শ্রাবণকে কোনো হিংস্র ক্ষুধার্ত প্রাণীকেও হার মানাবে। মাহিবকে মারা শেষ করে বৃষ্টির দিকে ফিরে তাকালো শ্রাবণ। তারপর বৃষ্টিকে অজ্ঞান হয়ে পড়ে থাকতে দেখে দৌড়ে বৃষ্টির কাছে গিয়ে ওকে কোলে নিয়ে ঝাঁকাতে ঝাঁকাতে বলতে লাগলো।
জান, জান, কি হয়েছে তোমার? এ দেখো, আমি ওই শয়তানটাকে শাস্তি দিয়েছি যে তোমার সাথে খারাপ আচরণ করেছিল। তুমি চুপ করে আছো কেন জান? চোখ খোলো, তাকাও আমার দিকে। তুমি খুশি হওনি জান?
এইভাবে আরো অনেকক্ষণ বৃষ্টিকে ডাকলো শ্রাবণ, কিন্তু বৃষ্টি কিছুতেই চোখ খুলছে না দেখে বৃষ্টিকে কোলে নিয়ে বাইরে যেতে যেতে শ্রাবণ বলল।
আমি বৃষ্টিকে নিয়ে হাসপাতালে যাচ্ছি, তোমরা লাশগুলো সরানোর ব্যবস্থা করো আর সব প্রমাণ মিটিয়ে দাও।
কথাগুলো বলে বৃষ্টিকে নিয়ে গাড়ি করে রওনা হলো শ্রাবণ। বৃষ্টিকে নিয়ে গাড়ি করে চলে গেল শ্রাবণ। আর এদিকে সব প্রমাণগুলো লুকানোর জন্য ব্যস্ত হয়ে পড়ল শ্রাবণের বডিগার্ডরা। একে একে মাহিবের সকল লোকের লাশগুলোকে নিয়ে মাটি চাপা দিল ওরা। কিন্তু মাহিবের লাশটাকে যখন ওরা তুলতে যাবে তখনই পিছন থেকে মাহবুর এসে বলল।
দাঁড়াও তোমরা, তোমরা সবাই চলে যাও, আমি এই লাশটাকে লুকিয়ে রাখব। এখন এই কাজের চাইতে শ্রাবণের কাছে থাকার বেশি প্রয়োজন আমাদের। শ্রাবণের ওপর শত্রুরা আঘাত আনতে পারে।
মাহবুরের কথা শুনে শ্রাবণের বডিগার্ডরা ঘুরে তাকালো মাহবুরের দিকে। তারপর বডিগার্ড নাজমুল বলল,
কিন্তু স্যার, শ্রাবণ স্যার তো আমাকে বলে গিয়েছে সব লাশ সরিয়ে প্রমাণ সরিয়ে দিতে। তাহলে আমরা এখন কি?
এতটুকু বলতে মাহবুর রাগী গলায় বলল,
আমি যা বলেছি তাই করো তোমরা। তোমরা শ্রাবণের কাছে যাও আর ওকে গিয়ে বলবে তোমরা সব কাজ শেষ করেই ফিরেছ। এদিকটা আমি সামলে নিচ্ছি, তোমাদের ভাবতে হবে না।
মাহবুরের কথা শুনে বডিগার্ডরা আর কিছু বলার সাহস পেল না। সবাই চলে গেল শ্রাবণের কাছে। সবাই চলে যেতে মাহবুর মাহিবের লাশের সামনে এসে দু চোখের পানি ছেড়ে দিল। হু করে কাঁদতে লাগলো মাহবুর। একমাত্র আদরের ছেলের এমন করুণ মৃত্যু মেনে নিতে পারছে না ও। মা বোন ওর ছেলের লাশটাকে কোলে নিয়ে রাগের দাঁতে দাঁত চেপে বলতে লাগলো,
তোকে আমি শান্তিতে থাকতে দেব না শ্রাবণ। যেভাবে তুই আমার মাহিবকে হত্যা করেছিস, সেই একইভাবে কষ্ট দিয়ে মারবো আমি তোকে। আর যে চাঁদনির জন্য আমার মাহিবের আজ এই অবস্থা, সেই মেয়েকে আমি কিছুতেই সুখে থাকতে দিব না। এতদিন আমি শুধু তোর সম্পত্তির জন্য তোর ক্ষতি করতে চেয়েছি শ্রাবণ, কিন্তু এখন আর আমার সম্পত্তি চাই না। আমার শুধু তোকে চাই শ্রাবণ। নিজে হাতে খুন করতে চাই তোকে। যেভাবে খুন করেছিলাম তোর আব্বু আম্মুকে, ঠিক সেইভাবেই তোকেও আমি শেষ করে দেব শ্রাবণ, শেষ করে দেব তোকে।
কথাগুলো বলে আবারও হু হু করে মাহিবের লাশটাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো মাহবুর। তারপর মাহিবের লাশটাকে বুকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে লাগলো,
তুমি কেন আমার কথা শুনলে না মাহিব? কেন আমায় কিছু না জানিয়ে এভাবে ভুল পদক্ষেপ নিলে তুমি? একটা মেয়ের জন্য কেন নিজের জীবনকে এত রিস্কের মাঝে ফেলে জীবন দিলে মাহিব? আমি যদি একটুও জানতে পারতাম তাহলে তোমায় আজ এভাবে হারাতে হতো না আমার। ওই শ্রাবণ যখন কাউকে কিছু না বলে রাগী লুকে বাসা থেকে বেরিয়ে এসেছিল, তখনই আমার ভয় হয়েছিল তোমার কেউ চিনে ফেললো নাকি, তাই আমি ওর পিছু নিয়ে আসি। কিন্তু ভাবতে পারিনি আমার আসতে এত দেরি হয়ে যাবে আর আমি তোমায় চিরতরের মতো হারিয়ে ফেলব। তবে আমি তোমার মৃত্যুর প্রতিশোধ নিব মাহিব। ওই শ্রাবণকে নিজের হাতে শেষ করব আমি, সাথে ওর প্রাণভোমরা চাঁদনিকেও।
কথাগুলো বলে কান্নায় ভেঙে পড়ল মাহবুর। অনেকক্ষণ এইভাবে কান্না করার পর মাহিবের লাশ নিয়ে যাওয়ার জন্য কাকে যেন কল করলো। একটু পরে গাড়ি করে কয়েকজন লোক এসে হাজির হলো মাহবুরের সামনে। তারপর মাহিবের লাশটা তুলে নিয়ে গাড়ির দিকে পা বাড়ালো মাহবুর। আর তখনই পাশের রুম থেকে রাসেল ডাকতে লাগলো।
কেউ আছেন? দরজাটা খুলে দিন প্লিজ। আমার বোনের কোনো ক্ষতি করবেন না আপনারা। মাহি প্লিজ ভাই, দরজাটা খোল। আমার বোনকে ছেড়ে দে, ওর কোনো দোষ নেই। ওর এত বড় সর্বনাশ করো না তুমি।
রাসেলের কথা শুনে মাহাবুরের প্রথমে রাগ হলো, পরে কি যেন ভেবে বাঁকা হাসি দিল। তারপর দুজন লোককে ইশারা করলো রাসেলকে নিয়ে আসতে। মাহিবের লোকেরা যখন রাসেলকে ওই অন্ধকার রুমে ধাক্কা দিয়ে ফেলে দেয়, তখন তাল সামলাতে না পেরে জ্বরে দেয়ালের সাথে মাথায় আঘাত লাগে রাসেলের। সাথে সাথে রাসেল সেখানেই জ্ঞান হারিয়ে পড়ে যায়। আর যখন রাসেলের জ্ঞান ফেরে তখন ও ডেকে ডেকে এসব বলতে থাকে যা মাহবুব শোনে। বৃষ্টিকে হাসপাতালে নিয়ে ডাক্তারকে পাগলের মতন ডাকতে লাগলো শ্রাবণ। শ্রাবণের ডাক শুনে ডাক্তার নিজের কেবিন ছেড়ে দৌড়িয়ে আসে। এসেই শ্রাবণের দিকে তাকিয়ে শিউরে ওঠে ডাক্তার, কারণ শ্রাবণের সারা শরীরে রক্তে মাখামাখি। বৃষ্টিকে কোলে নেওয়ার কারণে বৃষ্টির গায়ে রক্ত লেগেছে। ডাক্তার উত্তেজিত হয়ে শ্রাবণকে বলে,